এই দেখো বাবু ওখানে পড়তে বইছে, বাবু পড়তে বইছে ওখানে।
তাল গাছ।
কি পড়ুটু দেখি, কি পড়ুটু তু? তাল গাছ। এটা কে কে পড়ছে কমেন্ট করে কি জানাও দেখি, কে কে পড়ছে। আমিও পড়ছি, আমিও পড়ছি ছোটবেলারও।
मैं ताल गाछ पढ़ रहा हूँ, मैं ताल गाछ पढ़ रहा हूँ।
হুম, ক দেখি তাল গাছটা।
তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনের সা মনে মনে ভাবে বুঝি ডানাই।
এই মনের সাথ কালো মেঘ।
কি মনে মনে ভাবে বুঝি ডানাই উড়ে যেতে মানে বাসাখানি ফেলে তার।
সেখান থেকে তুই ইঠুনু ইটকে চালিলুনি। আবার প্রথম কতন ক,
কেন
তুই ভুল বলছিস।
কথা বলছি আমি?
প্রথম কতন ক,
আমি বলতে পারি না। हम नहीं बोलेंगे, समझे तुम?
বলো, বল,
हम नहीं बोलेंगे।
যেটুকু মনে আছে সেটুকু বল।
क्या बात है, क्या बात है, क्या बात है। एक बार उड़िया बोल रहा है, एक बार बांग्ला बोल रहा है।
আর তুই হিন্দি হিন্দি বল রहा है।
हम हिंदी बोल रहा है, एक बार बांग्ला बोल रहा है।
ক
वो क्यों को
ক তাল গাছ ক।
কেন
আরে যেটুকু জানিস বলবি তো, বলো।
না? हम नहीं बोलेंगा, हम नहीं बोलेंगा,
এই অসভ্যতামি দেখাবি না, বল।
हम তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, কাল মনের সাথ কালো মেঘ পুড়ে যায়, একেবারে উড়ে যায়
দূরে। হুম, কোথা পাবে
পাখাসে।
তাই তো বল।
আর জানি না।
আর জানিস না, দেখবি।
তাই তো সে মন তার
তাই তো সে ঠিক তার মাথাতে
মাথাতে গোল গোল পাতাতে
ইচ্ছাটি
ইচ্ছাটি মেলে তার,
যাচ্ছি। ভালো করে বল।
ইচ্ছাটি মেলে তার,
মনে মনে
মনে মনে ভাবে বুঝি ডানাই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
উড়ে।
আর জানি না।
Okay bye.